আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি যাইতেছি আমাদের তিতাস উপজেলা। শুনলাম আমাদের লালপুর স্কুল টিম নাকি ফাইনালে গেছে। তো আজকে কিন্তু আমি যাইতাছি খেলা দেখতে, আর আপনাদেরকেও ভিডিওটা দেখাবো, উপভোগ করবেন সবাই। এমনিতেই লেট হয়ে গেছে মাঠে যাইতে, আর এদিকে জ্যাম লেগে গেছে, চালান সাহেবের অনেক জ্যাম। তো ফাইনালি কিন্তু জ্যাম সুইট হয়ে গেছে। তারপর কিন্তু আমরা এসে পড়ছি তিতাস উপজেলা আমাদের। তারপর কিন্তু আমি মাঠে এসে পড়ছি। এই লালগুলো হচ্ছে আমাদের লালপুর স্কুল টিম, আর ওই সবুজগুলো হয়েছে কাঠালিয়া স্কুল টিম। ইনশাল্লাহ এবার আমাদের লালপুর স্কুল টিম কাপ নেবে, বিজয়ী হবে। রাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, তাই মাঠের অবস্থা এতটা ভালো না। পরিস্থিতি দেখেন অনেক খারাপ, অনেক পানি জমা রয়েছে মাঠের মাঝখানে আনাচে কানাচে। পানির কারণে বল শটও দিতে পারতেছে না, পাসও দিতে পারতেছে না, পানিতে আটকায় যায়। তো মানে উল্টা পাল্টা খেলা হইতাছে, খালি লাতালাতি, মানে যে যারে ধাক্কা মেরা ফালাই দিতে পারে এরকম একটা খেলা হইতাছে। মাঠের অবস্থা অনেক খারাপ। এরকম একটা ফাইনাল ম্যাচ খেলা হইতাছে, মাঠের পরিস্থিতি এতটাই খারাপ যে কেউ মানে অ্যাটাক করতে পারে না সহজে। তো কিন্তু প্রায় দশ পনেরো মিনিটের উপরে হয়ে গেছে খেলা, কিন্তু কেউ গোল হয় নাই। বলই গোল বারের দিকে নিতে পারতেছে না পানির জন্য, এরকম একটা অবস্থা হয়েছে মাঠের। তো বল যায় দুই একটা যায়, আবার বাইরে চলে যায়, গোল হয় না। তো কিন্তু হাফ টাইম হয়ে গেছে। এটা হচ্ছে কাঠালিয়া স্কোয়াড, আর আমাদের লালপুর স্কোয়াড এসে এইদিকে। যখন খেলা চার পাঁচ মিনিট বাকি ছিল, ওই সময় কিন্তু আমাদের লালপুর স্কুল টিম গোল দিয়ে বিজয়ী হয়ে যায়। তো কাঠালিয়া টিমটিকে হারিয়ে দেয় এক শূন্য গোলে। লালপুর আমাদের উইন।
জিতিল রে জিতিল। লালপুর। লালপুর।